বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে ব্রিটিশ পার্লামেন্টে উত্থাপিত উদ্বেগ দুঃখজনক বলে মনে করে ঢাকা। সেই সাথে দেশটির সর্বদলীয় পার্লামেন্টারি গ্রুপের রিপোর্টকে একপেশে হিসেবে উল্লেখ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সরকারের এই মনোভাবের কথা স্পষ্ট করে লন্ডনকে সঠিক তথ্য তুলে ধরতে হাইকমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
The
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
degree of escalation in the violence is deeply, deeply concerning.
সংখ্যালঘু ইস্যুতে টানাপোড়েন চলছে Bangladesh Bharat সম্পর্কে।
It's spread in Bangladesh.
এমনই বাস্তবতায় সোমবার যুক্তরাজ্যের হাউস অব কমন্সে উঠে আসে বাংলাদেশের সনাতনদের ওপর নির্যাতনের প্রসঙ্গ। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্যের হস্তক্ষেপ চান কয়েকজন এমপি। বুধবার পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেন British high commissioner Sarah Cook. এ সময় সদর দফতরে বাংলাদেশ নিয়ে সঠিক তথ্য দেওয়ার আহ্বান জানান উপদেষ্টা।
ব্রিটিশ পার্লামেন্টে কয়েকজন বক্তব্য দিয়েছেন বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতির উপরে। সেখানে কিছু মিস ইনফরমেশন আছে, এটা আমি হাইকমিশনারকে জানিয়েছি। আমি বলেছি যে তারা অনেকটাই যে চারদিকে যে তথ্যের একটা ওই প্রবাহ চলছে, তারা সেটা থেকেই মনে হয় যেন তারা নিয়েছেন তথ্য।
উঠে আসে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের রিপোর্টের প্রসঙ্গ। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা নিয়ে কোনো কথা না থাকায় সেটিকে একপেশে রিপোর্ট বলে মনে করছে সরকার।
সেখানে খুব দুঃখজনকভাবে যেটা এসছে, আমি তাকে বলেছি কথাটা যে আমরা খুবই হার্ট যে দেখানোর চেষ্টা করা হয়েছে যে পাঁচ অগাস্টের পরে বেশি মৃত্যু হয়েছে, যেটা সম্পূর্ণ মিথ্যা। যেভাবে এটাকে পোর্ট্রে করা হয়েছে এটা সঠিক নয়, একেবারেই সঠিক নয়। বরং দুঃখজনক যে এত বড় একটা ঘটনা যে ঘটেছে সেটার কোনো উল্লেখ নেই।
এদিকে ভারত বাংলাদেশ সম্পর্কে চরম অস্থিরতার মধ্যেই নির্ধারিত সফরে ঢাকা আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। আগামী সপ্তাহেই বৈঠকে পররাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনা হবে দ্বিপাক্ষিক সব ইস্যুতে।
আমরা যেটুকু জানি যেটা একদিন আগে হতে পারে হয়তো, অথবা দশ ডিসেম্বর।
তিনি বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় সমতা ও ন্যায্যতার ভিত্তিতে।
দুই পক্ষ থেকেই সেটা চাইতে হবে এবং সেই সে লক্ষ্যে কাজ করতে হবে।
Sumaiya Oishi, Jamuna news, Dhaka.